এত ওই
আমি শুধু ভয় পেয়েছিলাম ওয়াইফটা 6 মাসের প্রেগনেন্ট।
নিজের গ্রেফতার নিয়ে কয়েক বছর আগে প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছিলেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি। এবার বাস্তবে গ্রেফতারের পর সেই ভিডিও আবারও ভাইরাল হয়ে সমালোচনার জন্ম দিয়েছে। গত জুলাই রাত 10:30টার দিকে বরিশাল নগরীর বাংলাবাজার এলাকায় নাটকীয় অভিযানে তাকে গ্রেফতার করে সিআইডি। জানা যায়, রাজধানীর যাত্রাবাড়িতে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত একটি হত্যা মামলায় তৌহিদ আফ্রিদি ১১ নম্বর আসামি ছিলেন। একই মামলায় তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ইতোমধ্যেই কারাগারে রয়েছেন। গ্রেফতারের পর আফ্রিদি জানান,
না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা। না, দাদার বাসায় আসছি আমি।
হ্যাঁ, দাদা ওইটাই।
কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
তিনি দাদার কবর জিয়ারতের জন্য বরিশালে এসেছিলেন এবং ৬ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর জন্য ভয়ে আত্মগোপনে ছিলেন।